হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার সুন্দর আরেকটা ভিডিও নিয়ে। আজও আপনাদের জন্য চলে এসেছি রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। প্রথমে শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে M K tower, Mitford road, Chawkbazar, যেখানে আপনারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ঘর সাজানোর জন্য পেয়ে যাবেন অনেক অনেক কালেকশন। যদি ভিডিওটা ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখি এখানকার জিনিসের প্রাইস কীরকম হয়। প্রথমেই কিছু সিরামিক্সের বাটি দেখিয়ে দিচ্ছি। দেখুন সুন্দর এই স্কোয়ার সাইজের বাটিটা প্রাইস থাকবে হচ্ছে একশো তিরিশ টাকা, যেটা আপনি অন্য যে কোনো জায়গায় কিনতে গেলে আপনাকে দুইশো টাকার উপরে দিতে হবে এই বাটির কালেকশনগুলি। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকায়। এটা হচ্ছে একটা সাপ্তাহিক মেলা, শুক্রবারে বসে। এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন একশো বিশ টাকায়। শুক্রবারে এই মেলাতে আপনারা সবসময় একই জিনিস পাবেন না, এক এক সময় এক এক জিনিস পাবেন। এখন যে মগটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে আশি টাকা থেকে নব্বই টাকার মধ্যে। যার কাছ থেকে যেরকম নিয়ে পারে, বার্গেনিং স্কিল ভালো হলে আপনিও পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলি আনতে। এখন যে মগটা দেখতে পাচ্ছেন এটা অনায়াসে আপনি যে কোনো জায়গা থেকে একশো টাকায় সর্বনিম্ন নিতে পারবেন, কিন্তু এখানে পেয়ে যাবেন মাত্র আশি টাকা করে। এছাড়াও আরও অনেক অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর পেস্ট কালার প্লেটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা। দেখুন কতটা সুন্দর এই ডিজাইনটা। রিজনেবল প্রাইসের মধ্যে জিনিস কিনতে হলে আপনাকে চলে আসতে হবে শুক্রবারে চকবাজার মিডফোর্ড রোডে। যে কোনো কাউকে চকবাজার এসে বললেই হবে যে মিডফোর্ড রোডে যাবেন, তাহলে আপনার মিডফোর্ড রোড বিসমিল্লাহ টাওয়ারের সামনে গেলে এ ধরনের অনেক অনেক দোকান পেয়ে যাবেন। এখন যে বাটির সেটটা দেখতে পাচ্ছেন এটা একটা ডিনার সেট। এটা হচ্ছে চৌত্রিশ পিসের একটা ডিনার সেট। এটার প্রাইস থাকবে হচ্ছে ছাব্বিশশো টাকা। দেখতে পাচ্ছেন চৌত্রিশ পিসের ডিনার সেটটা পেয়ে যাবেন ছাব্বিশশো টাকায়, যেটা অন্য যে কোনো জায়গায় যদি আপনি কিনতে যান প্রাইস থাকবে হচ্ছে আপনার সাড়ে তিন থেকে চার হাজার টাকা। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা। তবে অবশ্যই মেলার যে কোনো জিনিস যে কোনো মেলা থেকে কিনতে গেলে ভালোভাবে দেখে নেবেন যে কোনো ধরনের ডিসপুট থাকে কিনা, যেহেতু এগুলো রিজেক্ট প্রোডাক্ট অনেক বেশি থাকে, আর সব জায়গাতে কিছু না কিছু রিজেক্ট থাকে, তাই নেওয়ার সময় অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। এখন আরও একটা সেট দেখাচ্ছি। দেখুন এই ইয়েটা ডিজাইনটা কতটা সুন্দর এই কাপ সেটটার। এটাও একটা ডিনার সেট। এটা হচ্ছে তিরিশ পিসের একটা ডিনার সেট থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে চব্বিশশো টাকা করে। এক এক সময় আপনারা এক একটা ডিজাইন পাবেন। আমার এই ভিডিও দেখে গিয়ে একই ডিজাইনের জিনিস চাইলে কিন্তু সবসময় নাও পেতে পারেন। আপনারা শুধু প্রাইসটা একটু ধারণা নিয়ে যাবেন যে এর প্রাইসগুলি কেমন থাকতে পারে। মিডফোর্ড রোড চক বাজারে এই জিনিসগুলি আপনি যতটা ভালো বার্গেনিং করতে পারবেন তত ভালো রিজনেবল প্রাইসে আনতে পারবেন। তবে অন্য সব জায়গার তুলনায় কিছুটা হলেও কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশন। এখন একটা রাইস প্লেট দেখিয়ে দিচ্ছি, যেটা ওনারা ছয়টা চাইছিল হচ্ছে পাঁচশো টাকা করে। পাঁচশো টাকা থেকে পাঁচশো বিশ টাকার মধ্যে আপনারা এই ধরনের রাইস প্লেটগুলি নিতে পারবেন। ছয়টা ভাতের প্লেট এই থাকবে হচ্ছে পাঁচশো বিশ টাকার মতো দাম।
এখানে অনেকগুলি ডিজাইন পেয়ে যাবেন। আমি আপনাদের একটা ডিজাইন একটু দেখিয়ে দিয়েছি, চলুন এবার অন্য কিছু দেখে আসি। এখন আরও একটা দোকানে চলে আসলাম। এগুলো সবই রোড সাইডে বসে, শুধুমাত্র শুক্রবারে বসে। এছাড়াও রিজনেবল প্রাইসের প্রোডাক্ট কিনতে গেলে আপনারা চকবাজার যেতে পারেন, যে নিজেরা বিজনেসের জন্য এখানে রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। এখানে যে রুটির পিঁড়ি বেলনাটা দেখতে পাচ্ছেন, এই রুটির পিঁড়ি বেলনাটার একসাথে প্রাইস চাইছিল হচ্ছে একশো বিশ টাকা করে। এ ধরনের অনেক অনেক কালেকশন পাবেন। এখন যে হামানদিস্তাটা দেখতে পাচ্ছেন এটা ছোটো সাইজ, এটার প্রাইস থাকবে হচ্ছে একশো বিশ টাকা করে। এটার বড় যেটা সাইজ সেটার প্রাইস পেয়ে যাবেন একশো তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন অনেকটাই বড় থাকতেছে। এরপরে এখানে বেশ কিছু কালারিং মগ দেখতে পাচ্ছেন। এখানের এই মগগুলির প্রাইস পেয়ে যাবেন আপনারা সত্তর টাকা করে, যেগুলো আপনি অন্য যে কোনো জায়গায় একেবারে রিজনেবল প্রাইসে নিতে গেলেও আপনার একশো টাকায় নিতে হবে, সেটা পেয়ে যাচ্ছেন এখানে মাত্র সত্তর টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের কিছু কাঠের চামচ দেখিয়ে দিচ্ছি। এই কাঠের চামচগুলো আপনারা অন্য জায়গায় গেলে পঞ্চাশ ষাট টাকা নিতে হবে, এখানে মাত্র আপনারা বিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে পাচ্ছেন। এই ডাল ঘুটনিটা থাকতে তিরিশ টাকা, আর অন্যগুলি পেয়ে যাবেন আপনারা বিশ টাকার মধ্যে। বন্ধুরা, আমার অনেক মেলা ঘুরে যেটুকু ধারণা হয়েছে সেখান থেকে বলতে পারি আপনাদের যে অন্য সব জায়গার তুলনায় এখানে কম প্রাইসের মধ্যে আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। সব কালেকশন না পেলেও বেশিরভাগ কালেকশন অন্য জায়গার তুলনায় আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখন কিছু দস্তার কড়াই দেখিয়ে দিচ্ছি। এই কড়াইটার প্রাইস চাইছিল উনি চারশো টাকা করে। এগুলো হচ্ছে আপনার কেজির উপর নির্ভর করে, কেজি প্রতি ওনারা দাম নেয়। এখন যে কড়াইটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে তিনশো ষাট টাকা করে। এটা একটু ছোটো সাইজ ছিল, ওনারা বলছিল যে এগুলো হচ্ছে ওজনের উপর নির্ভর করবে, কিন্তু এ ধরনের প্রাইস আসতে পারে। তো এখন আরও একটা কড়াই দেখিয়ে দিয়েছি, দেখুন চাইছিল ওনারা তিনশো বিশ টাকা করে। দেখতে ছোট কিন্তু এই জিনিসগুলি খুবই ভালো প্রোডাক্ট। এরপরে যে ভাতের পাতিলটা দেখতে পাচ্ছেন এটাও কিয়ামের ছিল, এটার প্রাইস উনি চাইছিল হচ্ছে একশো দশ টাকা করে। তারপর আরও একটা পাতিল দেখিয়ে দিচ্ছি। এই পাতিলটার প্রাইস ওনারা একশো দশ টাকা চাইছে, নিলে হয়তো আপনারা একশো টাকার মধ্যে নিতে পারবেন, নব্বই টাকা থেকে একশো টাকার মধ্যে নিতে পারবেন। এই ধরনের জায়গায় জিনিস কিনতে গেলে আপনাকে অবশ্যই বার্গেনিং স্কিল ভালো জানতে হবে। এখন যে সুন্দর পাতিলটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে পাঁচশো টাকা করে। এগুলো সবই হচ্ছে কেয়ামের থাকতেছে। এখন আরও একটা ডিজাইনের পাতিল দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এটার প্রাইস চাইছিল হচ্ছে আটশো টাকা করে। এই কাশ্মীরি পাতিলগুলো দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল আটশো টাকা। তো বন্ধুরা, এই ধরনের জিনিস যদি কিনতে যান তাহলে ওনারা কেজির উপর দাম রাখে, আপনারা অবশ্যই বার্গেনিং করে নিতে পারবেন। তবে এগুলোর দাম খুব একটা কমে কিনা আমার ধারণা নেই। তবে অন্য বাকি জিনিসগুলো আমার মনে হয়েছে যে অনেকটাই রিজনেবল প্রাইস অন্য সব জায়গার তুলনায়। আপনারা এই চকবাজার মিটফোর্ড রোডে যদি কোনো জুয়েলারি নিয়ে বিজনেস করতে চান সেটাও পারবেন, সেখানে খুব রিজনেবল প্রাইসে জুয়েলারি পাওয়া যায়। এরপরে কিছু কাচের পট দেখিয়ে দিচ্ছি। এই কাচের জারগুলো আপনারা যারা নিতে চান এগুলো হচ্ছে আপনারা বিশ টাকা থেকে শুরু হয়ে যাবে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ওনারা বিশ টাকা চাইছিল। আর এখানে যে হরলিক্সের কিছু জার আছে, হরলিক্সের জারগুলো চাইছিল হচ্ছে পঞ্চাশ টাকা করে। অনেক ধরনের জারের কালেকশন থাকবে। এই যে হরলিক্সের জারগুলি আপনাদের দেখিয়ে দিব আমি।
আশা করি ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হরলিক্সের জার, আর এগুলোর প্রাইস চাইছিল পঞ্চাশ টাকা। তো বিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর এই জারের কালেকশনগুলি পেয়ে যাবেন। আর বড় কিছু কাচের জার আছে আমি আপনাদের সাথে শেয়ার করবো, যেগুলো হচ্ছে কেমিক্যালের জার, কিন্তু অনেকে পানির জার হিসেবেও ব্যবহার করে থাকেন। এগুলোর প্রাইস হচ্ছে দুশো টাকা করে। দুশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে আপনারা এই কাচের জারগুলি নিতে পারবেন। এই যে দেখছেন এই জারটা, এই জারটা প্রাইস চাইছিল উনি দুশো টাকা করে। এগুলো হচ্ছে স্টিলের মুখ থাকে, কিছু কিছু প্লাস্টিকের মুখ থাকে। তো এগুলো এরকম প্রাইসে আপনারা এখানে পেয়ে যাবেন। বন্ধুরা আপনাদের আবারও বলছি, সব সপ্তাহে একই রকম জিনিস বসে না, এক এক সপ্তাহে এক এক রকম জিনিস আসে। প্রত্যেক শুক্রবারে বসে হচ্ছে এই মিটফোর্ড রোডের এই মেলাটা। বললেই আপনাদের দেখিয়ে দিবে যে মিটফোর্ড রোড বিসমিল্লাহ টাওয়ারের সামনে। এই যে বাটিগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে একশো বিশ টাকা তিরিশ টাকা করে, যেগুলো অন্য জায়গায় যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন হচ্ছে দুশো টাকা দেড়শো আড়াইশো টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু বাটির কালেকশন আছে। এর ডিপগুলো অনেকটাই থাকতেছে, বেশ খানিকটা ডিপ থাকে। প্রত্যেকটা বাটির প্রাইস ওনারা একশো বিশ টাকা থেকে তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম করে চাইতেছিল, যেগুলো আপনারা অন্য যে কোনো জায়গা থেকে নিতে গেলে অবশ্যই আপনাদের দুইশো টাকার মতো নিতে হবে। এছাড়াও সুন্দর সুন্দর কিছু কাচের গ্লাসও পেয়ে যাবেন। এখন যে মেলামাইনের রাইস প্লেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস প্রাইস চাইছিল ওনারা হচ্ছে ষাট টাকা করে। এখানে সুন্দর আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস চাইছে ষাট টাকা করে। এখানে কাচের কিছু রেগুলার গ্লাস পেয়ে যাবেন। কাচের রেগুলার গ্লাসগুলোর ওনার প্রাইস চাইছিল হচ্ছে তিনশো টাকা করে। দেখুন এই সুন্দর এই গ্লাসটা, এটা পানি খাওয়ার একটা গ্লাস, এটার প্রাইস চাইছিল হচ্ছে তিনশো টাকা করে। এরপরে হচ্ছে এ ধরনের চায়ের মগগুলি, ছোটো ছোটো মগ যেগুলো, সেগুলো চাইছিল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও শরবতের কিছু গ্লাস আছে, এই যে শরবতের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস চাইছিল ছয়টা দুশো টাকা করে। এরপর আপনাদের সাথে আইসক্রিমের একটা বাটি বা আইসক্রিমের কাপ শেয়ার করব, এটার প্রাইস চাইছিল ওনারা হচ্ছে ছয়টা তিনশো পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা এই ধরনের অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন এই শুক্রবারের মিটফোর্ড রোডে। আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। এছাড়াও আপনাদের সুন্দর সুন্দর কিছু জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন, যেগুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। এখানে যে জুয়েলারিগুলো দেখতে পাচ্ছেন ওনারা একশো পঞ্চাশ টাকা করে চাইছিল, আপনারা দামাদামি করলে হয়তো একশো বিশ তিরিশ টাকায় এগুলো নিতে পারবেন। এখান থেকে যেটাই নেন না কেন প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে উনি চেয়ে থাকেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, তাদেরও দেখার সুযোগ করে দিবেন। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।